আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি কাটবো, আমার অনেক দিন আগে কুমড়া একটা কেটেছিলাম, সবগুলি কাঁচা ছিল। তো আজকে অনেক দিন পর আজকে একটা পাকিয়েছি, তো আজকে সেটা কাটবো। মনে হয় সেটাই লাস্ট আমাদের কুমড়া, কেন আমার গাছের অবস্থা খুবই খারাপ। তো চলো না, একটা মিনিট পর, কেন আমরা এখন ওই ফুলকপি কাটবো। ফুলকপি না পাতাকপি না, একটা মিনিট পর, কেন এখন আমরা পাতাকপি না পাতা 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 উচ্চারণ করতে পারি না, এটা উচ্চারণ করতে পারি না।
এটা কিন্তু আমি দিব এখানে।
পাতাকপি পাতাকপি উঠাবো। তো চলো আগে আমরা পাতাকপি উঠাই।
দাঁড়াও, আবার আবার একটু ক্লিয়ার করে বলো। ও দাঁড়াও, কুমড়াটা কাটার আগে একটা পাতাকপি কেটে আসি, এটা বলো।
হ্যাঁ, কুমড়াটা কাটার আগে একটা পাতাকপি কেটে কেটে এসো।
দেখাই না।
এখন তুলবো। সবাই তোমার ঝাড়ি দিবি। সরো, বালি সব উঠে ফেলেছে। এখানে পানি কিসের পড়ে?
এটার ভিতরে পানি ছিল তাই।
একটা সবজি উঠেছে, এত কষ্ট। তো এই যে আমাদের পাতাকপি, পাতাকপি কাটা শেষ। ওকে মাটিতে পাতাকপি কেটে আমার অবস্থা শেষ। আর পাতাকপিটা অনেক ভারী। তো এখন আমরা কুমড়া কাটবো। তো চলো। আমার এখানে উঠতে হবে। পাকা হয়ে গেছে। তো আমি এখন এখানে এখন আমি কুমড়াটা খ্যাচ করে কেটে ফেলবো। খ্যাচ। তো আমি এখন কুমড়া কাটবো, জালি কুমড়া। এত শক্ত।
হাতে হাতে তুলে নিয়ে আসো, গাছ তো নষ্ট হয়, হাতে তুলে নিয়ে আসো।
আর না, ছিঁড়ে গেছে, তুমি এখন তুলো।
নিয়ে আসো, তুলো, হাতে কুমড়াটা ধরো।
কুমড়া তুলে চুলকায় হাত।
না, চুলকাবে না এটা।
তুমি নাও। আচ্ছা, আমি নিতে আসছি। কাটেই তো নাই, কি করি? টানায় আসছে। অনেকে দেখো।
আনায় আসো। এখন তুমি তুলো, যাও যাও যাও, ওটা তুলো, নিয়ে আসো দুজন।
কাটা শেষ। এখন আমি কত গোজা আর হাতে তুলো। টান দাও। হয়েছে, আস্তে আস্তে আস্তে।
জোরে বলবা না,
ইয়ে
দুজন একসাথে বলো।
1 2 3। ইয়ে। তো আমরা এখন এই ঝুড়িতে রাখবো। 1 2 3। ঝুড়িতে রাখা শেষ আমাদের মিষ্টি কুমড়া।
কি কুমড়া?
মিষ্টি কুমড়া।
জোরে।
ভাইয়া, এটা মিষ্টি কুমড়া না, এটা চাল কুমড়া।
এটা পেকে গেছে না, তাই মিষ্টি কুমড়া। গাছটি মরে গেছে, তো এটা দিয়ে মা বানাবে কুমড়া বুড়ি, ডালের কুমড়া বুড়ি। আমরা সেই কুমড়া বুড়ির অপেক্ষায় রইলাম। Tata, bye bye.
Tata.